আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের মাঝে আমি আরেকটি হাদিস নিয়ে উপস্থিত হয়েছি। হাদিসটি হলো হজরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঘুমানোর জন্য বিছানায় শয়ন করে এই দোয়া তিনবার পরে আল্লাহ তাআলা তাহার গুনাহ মাফ করে দেন, যদিও তাহার গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ হয়, তার গুনাহ তারকা পরিমাণ, বালুকা রাশি পরিমাণ, এমনকি দুনিয়ার দিবসের পরিমাণ গুনাহ হলেও আল্লাহ তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দর্শক, এই দোয়া ঘুমানোর সময় তিনবার পড়বেন ইনশাআল্লাহ। এই আমলটি কেউই ছাড়েন না। দর্শক, এই দোয়াটি পড়লে আপনার সকল গুনাহ গুনাহ দেওয়া হবে ইনশাআল্লাহ।
দলিল।
সুনানে তিরমিজি তিন হাজার তিনশো চৌরানব্বই।